আমার সিপিএম এর গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়কে মেরে তার যে খুলি ফাটিয়ে দিয়েছিল, আর 1 সেন্টিমিটার যদি হতো ব্রেন টাচ করে যেত, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে থাকতেন না।
উনি তো যে কোনো বক্তৃতাতেই বলবেন আমার মাথা ফাটিয়ে দিয়েছে, ঘিলু ফাটিয়ে দিয়েছে, ঘিলু ছিটকে গিয়ে ববির নাকের ওপর পড়েছিল, ববি সেটা ধরে আমার মাথায় ঢুকিয়ে দিয়েছে, এইসব কথা তো উনি বলেন। পাগলের প্রলাপ। আর পাগল দেখবেন এক কথা বারবার বলে। একটা পাগলামোর প্রথম চিহ্ন হচ্ছে যে একই কথা বারবার বলা। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মস্তিষ্ক বিকৃতি হয়েছে আমি বহুদিন বলছি, এবং তাই তিনি একই কথা বারবার বলবেন, অসত্য কথা বলবেন, ভুলভাল কথা বলবেন, এটা ওর স্বাভাবিক প্রবৃত্তি।
সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে 10 লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে।
10 লক্ষর গল্প আরও 10 লক্ষ বছর শুনবেন, যতদিন ক্ষমতায় থাকবেন।
যতদিন ক্ষমতায় থাকবে।
উনি, আমি তো বলেছি আজকে তো বিভিন্ন জায়গায় বেরিয়েছে আমার কথা, যে উনি বিজ্ঞাপন করুন না 10 লক্ষ পদের, 10 লক্ষ পদে চাকরির বিজ্ঞাপন করে দিন, সৎভাবে করুন, কোনো আদালত আটকাবে না। আদালত কখনো চাকরি আটকাতে চায় না। আদালত আটকাতে চায় যে চাকরির নাম করে তুমি বেআইনি পথে টাকা উপার্জন করবে, সেটাকে আটকাতে চায়, সেটাতেই ওর ভয়।
অখিলেশ যাদবকে ডাকলেন, আপনাদেরকে কেন ডাকলেন না মুখ্যমন্ত্রী? কিন্তু বাংলাদেশে এ রাজ্যের যুবককে নিয়ে মুখ্যমন্ত্রীর কষ্ট দেখতে পাচ্ছে না মুখ্যমন্ত্রী, কিন্তু বাংলাদেশের এই যে অরাজকতা এই মুহূর্তে চলছে, অরাজক পরিস্থিতি, তাকে নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন ওরা যদি এসে কড়া নাড়ে অসহায় মানুষরা, আমি সাহায্য করব, আমার এখানে জায়গা দেবো।
এটা
লোভী হবেন না, কাদেরকে বলছেন? কে লোভী হচ্ছে? রুটি খেয়ে থাকুন।
আমি বলেছি গলা কেটে দিলেও জয় বাংলা বলবো।
হ্যাঁ, জয় বাংলার মধ্যে কি জয় বাংলা সবাই বলবে, জয় ভারত বলবে, জয় বিহার বলবে, জয় ওড়িয়া বলবে, বলছে তো সবাই বলবে, তাতে কি যায় আসে? এদিকে কোনো পরিচয় হয় না। যে উড়িষ্যাবাসী সে বলবে জয় উড়িষ্যা, যে অহমিয়া তিনি সে জয় অহমিয়া বলে তো, সে বলে তো আপত্তি কিছু নেই। আমরা তো বিভিন্ন জায়গায় মিটিং টিটিং যাই, তারা বলে সেখানে, তাতে কী হলো? এগুলো কোনো কাজের কথা নয়, এগুলো হচ্ছে মানুষকে বোকা বানাবার জন্য একটা প্রচেষ্টা।
আপনি এটা বলতে চাইলেন যে 10 লক্ষ চাকরি নয়, 10 লক্ষ টাকায় একটা চাকরি,
প্রতি চাকরিতে 10 লক্ষ টাকা, এই গ্যারেন্টিটা দাও তবে চাকরি হবে।
মানে এই আমাদের রাজ্যের এই রকম।
এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই।
এটাও একটা বার্তা যে এই ধরনের অমানবিক কাজটাই তোমাদের বিবেক, সেই বিবেকটাকে বজায় রাখো।
মুখ্যমন্ত্রী কি সৎ নয়?
100% অসৎ, 100% অসৎ। আমি আজকে বলছি না, আমি ধারাবাহিকভাবে বলে আসছি।
বলছি মুখ্যমন্ত্রী বলছেন 10 লক্ষ চাকরি দিতে পারেন, 10 লক্ষ চাকরি দিতে পারেন, কিন্তু চাকরিটা আটকাচ্ছে কোথায় জানেন? মুখ্যমন্ত্রী বলছেন এই বামেদের আইনজীবী এবং বিজেপির আইনজীবীরা গিয়ে কোর্টে নাকি সব পিল খেয়ে নিচ্ছে। বলছি ইনাদের সত্যি কোথায় স্বার্থ আছে বলুন তো? কেন চাকরিতে বাধা দিচ্ছে? 10 লক্ষ চাকরি হলে তো পশ্চিমবঙ্গে আরও মানুষের ভালো হবে। বলছি আপনারা বাধা দিচ্ছেন কেন? কি ব্যাপার? মানে মুখ্যমন্ত্রীর এই চাকরি দেওয়াতে আপনাদের কোনখানটায় আটকাচ্ছে?
মুখ্যমন্ত্রী যদি সৎভাবে চাকরি দেন আমরা বাধা দেওয়ার কে? মুখ্যমন্ত্রী আসলে চাইছেন যে প্রত্যেকটা চাকরির পেছনে ন্যূনতম 10 লাখ টাকা তুলতে হবে। এই 10 লাখ পদ বলছেন না, আসলে না, পার পদে 10 লক্ষ টাকা।
হ্যাঁ,
উনি
মানে কথাটা ঘুরানো।
ওই টিচার্সদের অ্যাপয়েন্টমেন্টের সময় দেখেছি তো আমরা কত লক্ষ টাকা তিনি তুলেছেন, কত লক্ষ টাকা তুলেছেন।
8 থেকে 10।
এখন উনি যদি চাকরি বিক্রি করেন, চাকরিটা তো ওর ব্যক্তিগত সম্পত্তি না, এটা জনগণের সম্পত্তি। জনগণের পয়সায় তাদের সরকারি কাজে নিয়োগ করা হবে। সেটা যদি উনি চুরি করতে চান তা আমি তো ঠেকাবই। এ তো প্রত্যেকটা নাগরিকের প্রাথমিক দায়িত্ব, তৃণমূলের নেতাদেরও দায়িত্ব এটা ঠেকানো যে চুরি করা চলবে না। কিন্তু তৃণমূলের আদর্শের সঙ্গে ওরা সকলেই এমন নিজেদের মিলিয়ে ফেলেছেন যে ওদের নিজস্ব ব্যক্তি বোধ হারিয়ে ফেলেছেন। এখন ওদের সকলের থিওরি হচ্ছে চাকরি বিক্রি করো টাকা তোলো, চাকরি বিক্রি করো টাকা তোলো। এই করতে করতে এখন তিনি পুঁজিপতিদের কাছ থেকে অনেক টাকা পাচ্ছেন, ইলেকট্রাল বন্ডের কত বেআইনি টাকা পেয়েছেন, আরও সব টাকা পাচ্ছেন। অতএব তার ওপরের দিকে যারা আছে তাদের ব্যবস্থা হয়ে গিয়েছে। এখন তাই তিনি নিচের তলায় বলছেন তোমরা আর কী করবে, টাকা তুলবে না, কাটমানি নেবে না।
না, আমি বলছি সারে জাহাঁ সে আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছেন রীতিমতো নজরুল ইসলামের লেখা। বলছি মুখ্যমন্ত্রী তো ওই মন্তব্য তো সব জায়গায় যাচ্ছে, লাইভ স্ট্রিমিংয়ে চলছে, সোশ্যাল মিডিয়ায় চলছে। বলছি একটু যদি লিখে নেন, একটু যদি নোট করে নেন, অসুবিধেটা কোথায়?
সেটা তো ওকে জিজ্ঞাসা করুন কোথাও অসুবিধে।
হ্যাঁ
আসলে অসুবিধে না, উনি এই ধরনের মিথ্যা ভাষণ দিতে, ভুল কথা বলতে খুব পারদর্শী। কেন? ওর যারা কর্মী তারা এইভাবেই তৈরি হোক, সঠিক জিনিস জানার দরকার নেই, সঠিক তথ্য জানার দরকার নেই, মিথ্যা ভাষণের ওপর চলো। দেখবেন না ওদের ওই যারা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলতে যান, অনর্গল মিথ্যা কথা বলে যান। 56,000 কারখানা বন্ধ হয়ে গেছে, এই হয়ে গেছে, সিঙ্গুরে কারখানা না হওয়ার জন্য সিপিএম দায়ী।
হ্যাঁ,
এই যে অনর্গল অসত্য কথা বলে যান, এটা হচ্ছে মমতার ট্রেনিং।
মুখ্যমন্ত্রী কালকে বলেছেন লোভ করবেন না, দুর্নীতিকে সাপোর্ট করবেন না, তৃণমূল হলেও রেয়াত করা হবে না, জেলে সবাইকে যেতে হবে।
উনি নিজে জেলে যাবেন বুঝতে পেরেছেন তো। এখন উনি যেহেতু জেলে যাবেন তাই সবাইকে আগে থেকে আগাম সচেতন করছেন যে
বলছি এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে জেলে পাঠাতে বলবেন না মুখ্যমন্ত্রীকে পুলিশ মন্ত্রীকে জেলে পাঠাতে বলবেন?
না না দুটোই, যে মুখ্যমন্ত্রী সেই পুলিশ মন্ত্রী, যে পুলিশ মন্ত্রী সেই মুখ্যমন্ত্রী, এই একই ওই পদে যারা আছে প্রত্যেকে জেলে যাবে।
কাকে জেলে পাঠাতে বলবেন?
এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জেলে যেতে হবে কেন? তিনি পরিকল্পিতভাবে দুর্নীতি করেছেন।
তিনি সাপোর্ট করেন না, কাল পরিষ্কার জানিয়ে দিয়েছেন।
উনি এখন সাপোর্ট করেন না কেন বলছেন? ওই ইলেকট্রাল বন্ডের টাকাগুলো এসে গেছে তো, ইলেকট্রাল বন্ডে এত টাকা তুলে নিয়েছেন, এখন ওর ভাইপো তো চার্টার্ড প্লেনে করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে এত টাকা।
মানে ওই টাকার দরকার নেই।
সুতরাং ওদের এখন নিচের তলা কেন টাকা কালেকশন করে, ওপর তলায় কালেকশন হয়ে গেছে, আমার পরিবারের সম্পত্তি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন আমি নিশ্চিন্তে থাকতে চাই। আপনারা নিচের তলায় টাকা কালেকশন করে জনগণের পিটুনি খাবেন না, তাহলে অসুবিধা আছে এই আর কি।